আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। আম্মা বা'দ। قال رسول الله صلى الله عليه وسلم من كان له ساعة من وجد ساعة ولم يضحي فلا يقربن مصلانا। رواه ابن মাজাহ। সম্মানিত দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হচ্ছে, কোরবানির বিধান সুন্নাহ নাকি ওয়াজিব? এই কথাটা অনেকের প্রশ্ন। মোহতারাম, কোরবানি সুন্নাহ নাকি ওয়াজিব? আপনাদের কোন কোন স্কলাররা বলেন সুন্নাহ, কেউ কেউ ওয়াজিব বলেন। আসলে বিষয়টা কি একটু দলিলের আলোকে জানালে উপকৃত হবে। কোরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। প্রত্যেক সামর্থ্যবান নরনারীর উপরে কোরবানি করা ওয়াজিব, এটি মৌলিক ইবাদতের অন্তর্ভুক্ত। প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলিম নরনারী যে 10 জিলহজ থেকে শুরু করে 12 জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজন অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদের মালিক, 7.5 ভরি স্বর্ণ, 52.5 তোলা রৌপ্য সমপরিমাণ টাকা অথবা রৌপ্যের মালিক, ওই মানুষের উপরে কোরবানি করা ওয়াজিব, বাধ্যতামূলক। টাকা পয়সা, সোনা রূপা অলংকার বর্তমানে বসবাস এবং খোরাকের প্রয়োজন আসে না এমন জমি, প্রয়োজন অতিরিক্ত বাড়ি, ব্যবসায়িক পণ্য এবং অপ্রয়োজনীয় সকল আসবাবপত্র কোরবানির নেশাবের ক্ষেত্রে হিসাবযোগ্য। দুইটা মোবাইল আছে, দুইটা গাড়ি আছে, একটা ব্যক্তিগতভাবে ইউজ করেন, এটা প্রয়োজন, আরেকটা অতিরিক্ত ভাড়া চালান, ওইটা নেশাব। দুইটা মোবাইল আছে, একটা ইউজ করেন আর একটা এমনিতেই রেখে দিলেন, ওইটা নেশাবের অন্তর্ভুক্ত। আর নেশাব কি? 52.5 ভরি রৌপ্য সমপরিমাণ আমাদের নেশাব। এই পরিমাণ টাকা কারো কাছে থাকলে কোরবানি ওয়াজিব। ওয়াজিব হওয়ার বিধান, কোরবানি ওয়াজিব হওয়ার বিধানটা কিভাবে আমরা নির্ণয় করব? আল্লাহ বলেন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ তাআলা বলেছেন, অতএব আপনি আপনার রবের উদ্দেশ্যে সালাত পড়ুন, নামাজ পড়ুন, ওয়ানহার, এবং আপনি কোরবানি আদায় করুন। অন্য আয়াতে এসেছে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরাতুল আনআম 162 নম্বর আয়াত, সূরাতুল কাউসারের 2 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, রাসূল আপনি বলেন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, অর্থাৎ আমার সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য উৎসর্গকৃত। সুবহানাল্লাহ। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল মা আমিলা আদামিয়্যুম মিন আমালিন ইয়াউমিন নাহার আহাব্বু ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম ওয়া ইন্নাহু লা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আদলাফিহা ওয়া ইন্নাদ দামু লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা মিনাল আরদি ফাতিবু।
বিহা নাফসা। আম্মাজান আয়েশা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোরবানির দিনের আমল সমূহের মধ্য থেকে পশু কোরবানি করার চেয়ে কোনো আমল আল্লাহর নিকট অধিক প্রিয় বা পছন্দের নাই। কিয়ামতের দিনে এই কোরবানিকে, কোরবানির পশুকে, কোরবানিকে তার শিং, পশম, খুর সহ উপস্থিত করা হবে। আর কোরবানির রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ তাআলার নিকট পৌঁছে যায়, কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। ফাতিবু বিহা নাফসা, সুতরাং তোমরা সন্তুষ্ট চিত্তে আনন্দ মনে কোরবানি করো। তিরমিজির 1493 নম্বর হাদিস। সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি ইবাদত পালন করে না, তার ব্যাপারে হাদিস শরীফে কঠোর ধমকি এসেছে। আবু হুরায়রার বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা ওয়াজাদা সাআ ওয়ালাম ইউদাহি, মা ওয়াজাদা সাআত লিআন ইউদাহি ফালাম ইউদাহা ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যার কুরবানির সামর্থ্য আছে তবুও সে কুরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। এটা মুসনাদে আহমদে আসছে, এটা মুস্তাদরাকে হাকিমে আসছে, আর তারগিব ও তাহরিবে আসছে। অতএব এই দলিলগুলার আলোকে আল্লাহ তাআলার নির্দেশ কুরবানি করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। আর ইবাদত যখন আল্লাহ রাসূল কোনো হুঁশিয়ারি দেন, সতর্ক বার্তা দেন, ভয়ঙ্কর কিছু শোনান, থ্রেট করেন, তখন বোঝা যায় এর গুরুত্ব ফরজ ওয়াজিবের কাতারের শামিল। অতএব কোরবানির বিধান ওয়াজিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছরই কোরবানি করেছেন, 10 বছর মদিনায় ছিলেন, 10 বছরই কোরবানি করেছেন। অতএব আপনাকে আমাকে কোরবানি করা লাগবে, এটা ওয়াজিব, এটা সুন্নাহ নয়। আর সুন্নাতে মুআক্কাদার উপরের স্তরই তো ওয়াজিব। সুন্নতে মুআক্কাদা আর ওয়াজিব কাছাকাছি, একেবারে নিয়ারেস্ট, খুবই কাছাকাছি। এজন্য সুন্নাতে মুআক্কাদা, কেউ সুন্নাতে মুআক্কাদার বাইরে কিছু বলে না। সুন্নাতে মুআক্কাদা ওয়াজিব কাছাকাছি স্তরের। অতএব কোরবানির বিধান বাধ্যতামূলক, ওয়াজিব, আমাদের পালন করা লাগবে যাদের সামর্থ্য আছে। আল্লাহ বুঝে আমলের তৌফিক দিন।